মানুষ বেশি কোন দেশে?
ভারতে।
খাদ্য বেশি কোন দেশে?
চীনে।
প্রযুক্তি বেশি কোন দেশে?
আমেরিকায়।
টাকার মান বেশি কোন দেশে?
কুয়েতে।
মিউজিয়াম বেশি কোন দেশে?
ফ্রান্সে।
নদী বেশি কোন দেশে?
বাংলাদেশে।
মরিচ চাষে বিখ্যাত।
বগুড়া।
কয়লার শহর কোনটি?
দিনাজপুর।
কাঁঠাল চাষে সেরা।
গাজীপুর।
পরিষ্কার শহর।
রাজশাহী।
চলন বিলের জন্য বিখ্যাত।
নাটোর।
কুমিল্লা কতবার চ্যাম্পিয়ন হয়েছে?
চারবার।
ঢাকা কতবার চ্যাম্পিয়ন হয়েছে?
তিনবার।
বরিশাল কতবার চ্যাম্পিয়ন হয়েছে?
দুইবার।
রংপুর কতবার চ্যাম্পিয়ন হয়েছে?
একবার।
রাজশাহী কতবার চ্যাম্পিয়ন হয়েছে?
একবার।
ভুটানের মানুষ কোন ভাষায় কথা বলে?
দোজংখা ভাষায়।
জর্ডানের মানুষ কোন ভাষায় কথা বলে?
আরবি ভাষায়।
মালদ্বীপের মানুষ কোন ভাষায় কথা বলে?
দিভেহি ভাষায়।
ইন্দোনেশিয়ার মানুষ কোন ভাষায় কথা বলে?
বাহাসা ভাষায়।
বাংলাদেশের চাকমা উপজাতির জনসংখ্যা কত?
চার লক্ষ তিরাশি হাজার।
বাংলাদেশের গারো উপজাতির জনসংখ্যা কত?
ছিয়াত্তর হাজার।
বাংলাদেশের মাল পাহাড়ি উপজাতির জনসংখ্যা কত?
আট হাজার।
বাংলাদেশের কোচ উপজাতির জনসংখ্যা কত?
ষোলো হাজার।
মেজাজ খিটখিটে থাকে কোন ভিটামিনের অভাবে?
Vitamin D.
কোন ভিটামিনের অভাবে শরীরে গরম বেশি লাগে ও দ্রুত ক্লান্ত হয়?
Vitamin D.
কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হয়?
ফুলকপি।
কোন খাবারটি বেশি খেলে হার্ট দুর্বল হয়?
চিনি।
মানুষের চোখের ওজন কত?
চার গ্রাম।
এমন কি জিনিস যা কখনো পচে না?
মধু।
কোন প্রশ্নের উত্তর সর্বদা পরিবর্তন হয়?
কয়টা বাজে?
কোন জিনিস উত্তপ্ত হলে জমে যায়?
ডিম।
ইসলামের প্রাণকেন্দ্র কোনটি?
মক্কা।
মসজিদের শহর কোনটি?
ঢাকা।
মন্দিরের শহর কোনটি?
বেনারস।
শান্তির শহর কোনটি?
রোম।
প্রাসাদ নগরী কোনটি?
কলকাতা।
সাবান কি দিয়ে তৈরি করা হয়?
পশুর চর্বি।
প্রতিদিন সাবান দিয়ে গোসল করলে কোন মারাত্মক রোগ হতে পারে?
ত্বকের শুষ্কতা।
গ্লিসারিন কি দিয়ে তৈরি করা হয়?
উদ্ভিজ তেল।
লিপস্টিক কি দিয়ে তৈরি করা হয়?
মাছের আঁশ ও শূকরের চর্বি।
কোন নবীর উপর প্রথম ওহী নাজিল হয়?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর।
ইসলামের শেষ খলিফা কে ছিলেন?
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন শহর মুসলমানদের প্রথম কেবলা ছিল?
জেরুজালেম।
হজরত আদম আলাইহি সাল্লামকে কি বারে সৃষ্টি করা হয়েছিল?
শুক্রবারে।
কোন রংটি ইসলামে উত্তম?
সবুজ।